নমস্কার, আমি মণি মিত্র। আজ আমি আপনাদের জন্য একটি দারুণ সুস্বাদু তালের পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন। তো চলুন মূল রেসিপিতে যাই। দেখুন আমি কি কি নিয়েছি: চালের গুঁড়ো, তাল, চিনি আর নারকেল। এগুলো আমি একসাথে মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তবে এর সাথে একটু নুন স্বাদ মতো অ্যাড করতে হবে। এবার একটা থালাতে আমি তালটা নিলাম, এবার চিনি অ্যাড করছি, এর সাথে আমি নারকেল অ্যাড করছি। এবার আমি চালের গুঁড়োটা অ্যাড করব। চালের গুঁড়োর মধ্যে আমি 200 গ্রাম সিদ্ধ চাল আর 30 গ্রাম আতপ চাল একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে একটু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে, এই যে ভালো করে মাখাচ্ছি, মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি হবে, যেটা বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না। এরকম মেখে আমি 2 থেকে 3 মিনিট একটু রেস্টে রেখে দেব। আর এটা আমি কলা পাতাতে তৈরি করব, যার কারণে এটা খেতে খুব টেস্টি হয়। দেখুন আমি একটা কলা পাতা ধুইয়ে নিয়েছি আর মাঝখান থেকে ভাঁজ করে তো এক পাশে আমি ব্যাটারটা দিয়ে দেব। তারপরে আমি ওই মাঝখান থেকে ভাঁজ করার কারণ অন্য পাশে আবার উল্টে দেব। তাই দেখুন ব্যাটারটা আমি পেতে দিয়েছি। দেখুন কীরকম মোটা দিয়েছি আমি একটু বড় সাইজেরই দিয়েছি। এবার আমি পাতাটা দিয়ে ঢেকে দেব। এবার আমি একটা গরম চাটুতে বসিয়ে দিলাম। দেখুন এভাবে আমার 7 থেকে 8 মিনিট একদম লো আঁচে হবে। তারপরে আবার উল্টে 5 মিনিট রান্না করব। দেখুন আমি উল্টে দিলাম, কি সুন্দর কালার এসছে। এবার 5 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ সুস্বাদু তালের পিঠে। হয়ে গেল আমার, নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর তালের পিঠে তৈরি হয়েছে। প্লিজ আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।